রাইফার জন্মদিন ছিল, আর রাইফার জন্মদিনের কেক আমি নিজ হাতে করেছি, সেটা আমার জন্য অনেক বেশি ভালো লাগা। রায়ানের জন্মদিনের কেকও আমি নিজের হাতেই তৈরি করেছিলাম। তো আমার কেক তেমন একটা সুন্দর হয় না, তারপরেও মোটামুটি করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাতে কিন্তু ভুলবেন না। কেক তৈরি করব তেমন একটা প্রিপারেশান ছিল না। রাইফার জন্মদিনের দিন সকালবেলায় কেকটা তৈরি করে নিলাম। তো এটা হচ্ছে চকলেট কেক। Raiyan Raifa আবার চকলেট কেক অনেক বেশি পছন্দ করে, আমিও চেষ্টা করি সবসময় চকলেট কেক তৈরি করার। তো দেখেন কেকটা দেখতে কেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। একটা কেক নিয়ে ওরা আবার মারামারি ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে, সেজন্য ভাবলাম যে তাহলে আরেকটা কেক তৈরি করি। সেই কেকটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেক তৈরি করেছি। আমি কখনোই বেকিং ক্লাসগুলো করিনি, কেক তৈরি করার যে প্রশিক্ষণগুলো আছে সেগুলো নেইনি। তবে যতটুকু পারি ততটুকু হচ্ছে নিজের ইচ্ছায় বিভিন্ন পেজে কেক বানানো দেখে দেখে এতটুকু শিখেছি। এবং আমি সবসময়ই কেক তৈরি করি, সেই দুই হাজার তেরো সাল থেকেই আমি কেক তৈরি করি। আর আমার কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, তবে ডেকোরেশনটা সুন্দর হয় না। আমি এখনও এতটা এক্সপার্ট না, যদিও দেখতে তেমন একটা সুন্দর হয় না, তবে খেতে কিন্তু দারুণ হয়। হোমমেড কেকগুলো কিন্তু সচরাচর বাজারের কেনা কেক থেকে কিন্তু অনেক বেশি মজা হয়। তবে দুইটা কেকের স্বাদ ছিল অসাধারণ, একটা ছিল অরেঞ্জ কেক, একটা হচ্ছে চকলেট কেক। কিছুদিন আগে আমি বাবার বাড়ি গিয়েছিলাম, রাফসানের জন্মদিন ছিল, সেই উপলক্ষে আমার ভাই একটা কেক নিয়ে আসছিল। রায়ান তো এক টুকরা কেক খেয়েই বলতেছে যে আমি আর খাবো না, এই কেকটা আমার কাছে ভালো লাগে না, আমার আম্মু যে কেকটা তৈরি করে সেটাই অনেক বেশি ভালো হয় খেতে। হ্যাঁ, Raiyan Raifa আমার হাতের কেক অনেক বেশি পছন্দ করে। আর কেক তৈরি করা কেমন হয়েছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। রায়ানের জন্মদিনের কেকও আমি নিজ হাতে তৈরি করেছিলাম, আর আমার অনেক বেশি ভালো লাগে ছেলে মেয়ের জন্মদিন আর আমি কেক তৈরি করতে পারি সেজন্য। দেখতে যেমনই হোক ছেলে মেয়ে খুশি, আমি নিজেও অনেক বেশি খুশি, এতটুকু করতে পারি সেটাই আলহামদুলিল্লাহ। এত গরমের মধ্যে কেকের ক্রিম তৈরি করা কিন্তু অনেক কঠিন কাজ, ক্রিমটা ঠিকমতো হতে চায় না, তারপরও বানাতে পেরেছি। দেখতেই পাচ্ছেন ক্রিমটা একটু গলে গিয়েছে, চকলেটও একটু একটু গলে গিয়েছে। এটা অনেকক্ষণ ফ্রিজে রেখে সেট করতে হবে। আমি প্রথমে কোটিং করে এক ঘন্টার মতো রেখে দিয়েছি, তারপরে হচ্ছে কেকটা তৈরি করে তারপরে দুই ঘন্টার মতো রেখে দিয়েছি। কেকটা যত বেশি ফ্রিজে রাখা যাবে তত বেশি সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। তো আমার কেকটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর আমার এই ছোট্ট পাখিটার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।